Assalamualikum, welcome to my channel B D Shakil Hossain. আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে যে আমাদের বাদল বন্ধু আমাদের নিয়ে আসছে সুন্দরবনে, অনেকদিন পরে আসলাম। আমাদের সাথে আরও আছে নাহিদ। তো বাদল বন্ধু, ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলো।
হুম ভিউয়ার্সদের বলতে চাই যে আমরা মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ট্যুর করি, আপনারাও করেন। ট্যুর করলে মানুষের মন মানসিকতা ভালো থাকে এবং সুন্দরবন অরিজিনালি সুন্দর, অরিজিনালি একটা সুন্দর জায়গা। মানুষের ডিপ্রেশন কাটানোর জন্য আপনারা বিনোদনে থাকেন, ঘুরেন। ঘুরলে পাদা মানুষের মন দিল সব কিছু ভালো থাকে, ব্যবসা বাণিজ্য এবং হায়াত বৃদ্ধি পায়। এটা সত্য কথা, হায়াত বৃদ্ধি পায় মানুষ ঘুরলে বেড়াইলে।
ধন্যবাদ।
এবং দৃশ্য আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর সেটা যদি আপনি বাস্তবে না দেখেন তাহলে আপনার এই স্রষ্টার প্রতি যে কৃতজ্ঞতা সেটা আরও বাড়বে। যদি আপনি বাস্তবে দেখেন সৃষ্টি কত সুন্দর, স্রষ্টা কী পাইলে দুনিয়াটা সাজাইছে তা কিছু পরিদর্শন করেন, দেখেন যে সারা পৃথিবীতেই সৃষ্টিকর্তা আপনাদের জন্য কত সুন্দর করে এই যে গাছ গাছালি, পাখি, পশু পাখি, বনের ভিতরে অনেক কিছু, অনেক ন্যাচারাল এনভায়রনমেন্ট।
Let's go.
আসেন আমরা বনে যাই, দেখি কি আছে।
সুন্দরবনের ভিতরে আমরা ঢুকে গেছি।
রাস্তার পাশে কিন্তু মানুষজন
কি মানে?
গহীন বনের ভিতরে ঢুকে গেছি আমরা।
এই জিনিস যদি বাঘ থাকে এটা বোঝার কোনো ক্ষমতা আছে? এই যদি কেউ চোখে পড়ে তাহলে দূরে যা করে দিবে।
কি হ্যাঁ, কি রে, কি হিসাব বোঝাচ্ছে তুই আমার ভাই? কত দিয়ে বোঝা দিস আমারে, মানে কি কি বোঝাচ্ছে ভাই ক তুই তো আমারে। হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ভদ্র মহোদয়গণ। আমরা এখন সুন্দরবন আছি।
কালকে
সুন্দরবনে অনেক সুন্দর জায়গা। এই সৃষ্টিকর্তার যে কত সুন্দর সৃষ্টি, মানে সৃষ্টি, তা না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
না রে ভাই না, আমি ভাই তোরে আমি এটা আশা করি না রে ভাই। তুই হচ্ছে আমি খুব ভালোবাসি ভাই, তুই যা চাই আমার লোক এরকম একটা ই করবি, আমি আরেকজনের কাছ থেকে ভাই নিয়ে দিচ্ছি, তুই আইলে দেখা পারবি যে আমার এই যে বাড়ির হেমবুড়া পিছে হেমবুড়া মনে কর ই করতে আছে, তুই আইলে এই জিনিসটা বোঝা পারবি।
আমরা এখানে আসছি, এই যে আমার ভাই, ওনাকে নিয়ে, উনি হলো ফরেস্ট ডিপার্টমেন্টের একজন লোক, ওনার সহযোগিতা নিয়ে বনের ভিতরে ঢুকছি, দেন লাঠি টুটি নিয়ে ঢুকছি।
এখন আমার হ্যাঁ ফোনের উপরে ফোন দিতে আসছে, আর আমি ফোনটা পর্যন্ত ধরি না, আমি আর কি জবাবটা দিব কবে?
বাঘ টাক যাই আসুক উনি ফেস করবো, উনি আমাদের প্রোটেকশন দেওয়ার জন্য রাখছে।
আমি গেছি তোর সাথে পাইছি, তুই গেছিস না
অনেক সুন্দর জায়গা, আপনি আমাদের জন্য দোয়া করবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও এবং বাঘ এগুলো যদি দেখার ইচ্ছা থাকে তাহলে আমাদের এই যে খুশরু নাহিদ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন।
তাহলে তাহলে মনে কর যে এই না তুই আইছিস আমার
আশা করি আপনারা সকলে দেখতে পারবেন। আরও আমরা চেষ্টা করবো আপনাদেরকে বাঘ দেখানোর জন্য, তারপরে হরিণ দেখানোর জন্য, তারপর হাতি দেখানোর জন্য, সাপ দেখানোর জন্য, যা আছে সবই দেখাবো, যেটা সামনে পড়বো সেটাই।
আমার ক্ষতি করছ।
আমাদের সাথে সাবস্ক্রাইব দিয়ে থাকুন।
দুইটা চ্যানেল এখানে।
এখানে আমাদের হ্যাঁ ওকে
আর আরেকটা B D Soha media, B D Shakil Hossain.
Soha Soha media BC B D Shakil হোসেনের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর আমরা বাঘ ভাল্লুক যা আছে বনের ভিতরে সব দেখাবো, পশু পাখি বনের ভিতরে ঢুকছি, আমাদের কোনো ভয় নেই। আমাদের সাথে গানম্যান আছে, ফরেস্টের ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজন আছে, আরো দুই চারজন আছে, এই যে লাঠিও আছে, কেউ ই করলে বোধহয় আমরা এটা প্রোটেকশনের মতো সাপোর্ট আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর জোরে যা কর দিন খালি। ধরে কি যা কি টাকা বাবারে, আমার ডর করতেছে। কোন জায়গায়
কেমন বনে ঢুকে গেছি গো। তোমার সুন্দর একটা জায়গা গো, একটা চাদর ফালিয়ে।
কোন লেভেলে গেছে তুমি বুঝছো?
তো আমি কি কইছি তোমারে?
লেভেলটা
আমি চাদর ফালিয়ে রেস্ট করার কইছি তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সবাই কাছাকাছি থাকো।
লাঠি দিয়ে তুলে রাখে।
হুম, সুন্দরবনের গ্রাম
চাচা মাইক্রোফোনটা একটু দিয়েছে।
আমি কথা কেন বলছি না, কথা কেন?
কি কাটা কাটা পাতা গো, এগুলো কি পাতা গো?
কি বল দেখি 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 ওই যে পিছনে একটা ভিডিও করি, ওই দেখুন
বনের পিছন
আমরা এখন সুন্দরবনের গভীরে,
অনেক গভীর জঙ্গল আছে, আমরা যে
এই হরিণের পাড়া।
এগুলো হরিণের পাড়া।
কোনো মুহূর্তে কিছু হয়ে যেতে পারে, আমরা খুব ভয়ভীতির মধ্যে আছি।
আচ্ছা, এই এই দেখেন এখানে হরিণের পাড়া আছে।
আমরা হরিণ দেখতে পাই নাই, কিন্তু হরিণের পায়ের একটা ছাপ এটা আমরা এইমাত্র দেখতে পারলাম।
এই যে যে হরিণের পাড়া,
আমরা হয়তো বা একটু সামনে গেলে পাদা
এই যে হরিণের
সামনে গেলে হরিণ অথবা বাঘের দেখা পেয়ে যেতে পারি।
আমরা যদি বাঘের দেখা পাই আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। আল্লাহ পাক কি করে আমাদের,
আপনারা দোয়া করেন আমাদের জন্য।
এই জাহিদ,
আমরা জানি
এটার ভিতরে যত যাবে তত, এটা তো কোন কিনারা না, একবার বঙ্গোপসাগর পর্যন্ত।
হ্যাঁ,
এটা কি করবো, এটা বঙ্গোপসাগর পর্যন্ত।
সহি সালামতে দেখতে পাই।
মানে এখানে সামনে যত দূর আছে এরকমই না?
গভীর জঙ্গল আছে, আবার এরকম গাছ পাতা।
এটা যদি আমরা এখন থেকে এ থেকে হাইটে যদি বিশ কিলোমিটারও যাই, একই দশা, একই রকম, সেম সেম।
একই দোষ। হ্যাঁ, হয়তো বা গভীরে গেলে বাদা বাঘ পাইতে পারি।
মানে যত আমরা সামনের দিকে যাই সেম একই।
হ্যাঁ, আমরা যত সামনের দিকে যাই, আমরা এখন গহীন বন জঙ্গলের ভিতরে আছি, সুন্দরবনের ভিতরে।
আচ্ছা, এরপরে এই বনের পরে কি বঙ্গোপসাগর?
এটার পরে বঙ্গোপসাগর, তারপরে কিছু না, আমাদের বাংলাদেশের বর্ডার শেষ, সীমানা শেষ, বঙ্গোপ বঙ্গোপসাগর পর্যন্ত আমাদের। তারপরে থেকে অন্য দেশ,
বুঝতে পারছি। মানে বনের যত দূরে যায় না কেন সেম একই রকম দেখতে গহীন জঙ্গল।
অন্য অন্য দেশটা কোন জায়গায়? অন্য দেশটার নাম কি ওটা? মায়ানমার না ভুটান?
না না, ওটা আপনি বঙ্গোপসাগর,
ইন্ডিয়া,
ও পাশে ইন্ডিয়া,
একেবারে সাগরই খালি।
না, সাগরের পরে তো কিছু নাই।
ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়া
না না না, বঙ্গোপসাগর।
আমাদের সুন্দরবন তো ইন্ডিয়ার ভিতরে পড়ছে।
হ্যাঁ, ইন্ডিয়ার ইন্ডিয়ার কিছু অংশ আছে,
ওটা
আর সুন্দরবন তো ইন্ডিয়ার ভিতরে পড়ছে মানে এক ভাগ, মানে তিন ভাগের এক ভাগ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার ইয়ে আছে।
তিন ভাগের এক ভাগ। হ্যাঁ,
তিন ভাগের এক ভাগ কি আমরা ইন্ডিয়ার ভিতরে আছি?
ইন্ডিয়ার ভিতরে পড়ছে।
আমরা খালি আসেন এখন চলে যাই। এই বন আর
তাহলে আর এত দূর দিকে লাভ নেই আমাদের।
এই যে দিক দেখি কাদা মধ্যে কি দিন যায়।
হ্যাঁ, লোক যাতায়াত করে তো।
আসলে সুন্দরবনে বাঘ, হরিণ, হাতি বা অন্যান্য কিছু দেখাটা সত্যি ভাগ্যের ব্যাপার।
এইখানে
আর শুধু ভাগ্য না, এটা অনেকের জন্য দুর্ভাগ্যেরও ব্যাপার।
ভয়ের ব্যাপার। হুম হুম হুম
কারণ যদি বাঘ বা এই ধরনের কোনো কিছু যদি অ্যাটাক করে সেক্ষেত্রে আসলে মুশকিল হয়ে যাবে, সেক্ষেত্রে অনেক ঝুঁকি হয়ে যায়।
মুশকিল হয়ে যায়।